এগুলো নিয়েছো? পরে দেখো, ট্রায়াল দিয়ে দেখো।
ট্রায়াল দিয়ে দেখি।
হুম
তোমাকে দাঁড় এসো।
হুম।
সেদিন দুপুরবেলায় আমরা বেরিয়েছিলাম বাজার কলকাতায়। মিষ্টিকে ঘুম পাড়িয়ে রেখে আমরা বেরিয়ে গিয়েছিলাম। হাজব্যান্ডের কয়েকটা জিনিসপত্র কেনার ছিল। কনসিভ করার 2-3 মাস আগেই কুর্তিটা কিনেছিলাম, তারপর আস্তে আস্তে যা মোটা হতে শুরু করলাম আর পরা যায়নি। অ্যাট লাস্ট আজকে এসে ফিট হলো।
ট্রায়াল দিয়ে দেখো। নেবে ফুল হোয়াইট?
না, ফুল হোয়াইটের মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক শার্ট।
তা নাহলে উঠবে না তো। নেবে পিঙ্ক কালারের হাফ প্যান্ট?
একদম না, পুরো বাচ্চা বাচ্চা লাগবে, ছোট বাচ্চার জন্য ঠিক আছে।
ভাল লাগছে, এটা পরে দেখো।
আগের আগের সপ্তাহতেই মিষ্টির জন্য ফার্স্ট ক্রাই আর ম্যাক্স থেকে জামা কাপড় কিনেছি। তাছাড়া মিষ্টির জন্য ওর বাবা আরও দুটো জামা অনলাইন থেকে অর্ডার করেছে, ওর বাবার খুব পছন্দ হয়েছে সেই দুটো জামা। তো সেজন্য মিষ্টির জন্য আর কিছু নিলাম না আজকে বাজার কলকাতা থেকে। তবে সামনে যে দুটো ফ্রক ছিল বেশ পছন্দ হচ্ছিল। তারপর ফ্রকের কোয়ালিটি আর ডিজাইনটা দেখে ভাবলাম মিষ্টির এরকম অনেকগুলো রয়েছে। তারপর আমরা বেরিয়ে চলে এলাম ফলের দোকানে। ঠাকুরের কাছে মানসিক ছিল 5 ফল দিয়ে পুজো দেব, বাড়ির ঠাকুর মানে বাড়ির মন্দিরের ঠাকুর। তো সেজন্য এখান থেকে কিছু ফল নিয়ে নিলাম, প্লাস মিষ্টির জন্য ফল নেওয়ার ছিল। আর আজকে আমরা নিলাম সিজনের প্রথম আম। এছাড়া আরও কয়েকটা জিনিস কেনাকাটা করে তারপর আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি থেকে ফোন আসলো যে মিষ্টি এর মধ্যেই ঘুম থেকে উঠে গেছে। বাড়িতে এসে দেখি মিষ্টির দুষ্টুমি শুরু হয়ে গেছে, মিষ্টি ওয়াকার নিয়ে হাঁটাহাঁটি শুরু করেছে। টাইটেল অনুযায়ী যে কয়েকটা এসেনশিয়াল জিনিসের কথা আজকে বলবো বলেছি, অ্যাক্টিভিটি ওয়াকার কিন্তু তার মধ্যে অন্যতম। মিষ্টি যখন একটু একটু করে হাঁটা শুরু করেছিল, মানে একটু হাঁটতে পারতো আবার পড়ে যেত, তো তারপরেই ওর জন্য অ্যাক্টিভিটি ওয়াকারটা আমি অর্ডার করেছিলাম। আর এটা দিয়ে দুদিন হাঁটার পরেই মিষ্টি একদম ইন্ডিপেন্ডেন্টভাবে হাঁটা শিখে গেছে। আর হাঁটা ছাড়াও এই ওয়াকারটার মধ্যে বাচ্চাদের জন্য আরও অনেক অ্যাক্টিভিটি সেট করা রয়েছে।
এখন প্রায় বাজে সকাল 7:30টার মতন। মিষ্টি এখনও ঘুমোচ্ছে, আর আমার প্রত্যেক দিনের চেষ্টা থাকে মিষ্টি ঘুম থেকে ওঠার আগেই যাতে স্নান আমি কমপ্লিট করে নিতে পারি। স্নান আর পুজো এই দুটো কমপ্লিট হয়ে গেলে মনটা অনেক বেশি ফ্রেশ মনে হয়। আর সকালবেলায় এক দিদি এসে বাসন সমস্ত কিছু মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে যায়, এতে কিন্তু আমার অনেকটা সুবিধা হয়। আগে আমি বলতাম যে সমস্ত কাজ আমার নিজের হাতে করতে ভালো লাগে, ইভেন এখনও আমার ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে কি, কাজগুলো যদি আমরা একটু ডিভাইড করে দিতে পারি তাহলে নিজেরও অনেক সময় বাঁচে, আমি সেই সময়টা মিষ্টিকে দিতে পারি এবং আমার কাজের ক্ষেত্রে আমি মন দিয়ে কাজ করতে পারি। কমেন্ট সেকশানে আজকেও জানি আবারও আপনারা জিজ্ঞেস করবেন যে দিদি তোমার ডায়েট চার্টটা শেয়ার করো বা প্রত্যেক দিন তুমি কী কী খাওয়া দাওয়া করছো শেয়ার করো। ডক্টর বলেছিলেন ওয়েট কমিয়ে 56 থেকে 58-এর মধ্যে আনতে হবে। এখন আমার ওয়েট রয়েছে 61 কেজি। তো আমি ভাবছিলাম যে আরও একটু ওয়েট কমিয়ে নিয়ে, মানে যে টার্গেট ওয়েটটা রয়েছে সেটা আরও একটু কাছাকাছি গিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব ডায়েট চার্টটা। কারণ কি এখন তো আমি নিজেও টার্গেটে পৌঁছাতে পারলাম না, সুতরাং তোমাদেরকে কি গাইড করব। তবে প্রত্যেক দিন সকালে আমি উষ্ণ গরম জলে লেবু দিয়ে আর তারপরে আমি চিয়া সিড ভিজিয়ে রাখি সকালবেলায়, যেটা আমি একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অথবা একটু বিকেলের দিকে খেতে পারি তার জন্য। এছাড়া কিন্তু আমি একদম নর্মাল খাওয়া দাওয়া করি, বাড়িতে যা রান্না হয় তেল ঝাল মশলা দিয়ে যা রান্না হয় সেই খাওয়া দাওয়াই করি। তবে খাওয়া দাওয়ার পরিমাণটা একটু কম করি, আর তার সাথে সাথে তেলের পরিমাণটা যাতে কম থাকে সেদিকটা একটু লক্ষ্য রাখি, আর ময়দা চিনিটা অ্যাভয়েড করি। এখানে এখন আমি মিষ্টির জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আজকে মিষ্টিকে ব্রেকফাস্টে দেবো হচ্ছে কলা, তার সাথে রয়েছে খেজুর। এটা ভালোভাবে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর সকালেই দুধ দিয়ে গেছে, মানে গরুর দুধ, যেটা মিষ্টির জন্য প্রত্যেক দিন নেওয়া হয়, গরুর দুধ এর মধ্যে অ্যাড করবো, আর তার সাথে দেবো হচ্ছে হোমমেড সেরেল্যাক। প্রত্যেক দিন মিষ্টিকে যে আমি গরুর দুধ দিই সেটা কম পরিমাণেই দেওয়ার চেষ্টা করি, কারণ কি আমি এক সপ্তাহ মতন অবজার্ভ করব যে মিষ্টি কতটা ডাইজেস্ট করতে পারছে। তো এই যে মিষ্টি সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল, গরুর দুধ সাথে হোমমেড সেরেল্যাক, আর তার সাথে রয়েছে কলা আর খেজুর। কলা আর খেজুর দেওয়ার জন্য এটা বেশ মিষ্টি মিষ্টি হবে খেতে।
মিষ্টিকে তো খাওয়ানো কমপ্লিট, এরপর আমরা আমাদের ব্রেকফাস্টটা রেডি করে নেব। আজকে খাবো হচ্ছে দই চিড়ে আম, এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর এই কম্বিনেশনটা খেতে সত্যি দুর্দান্ত লাগে। আর আমগুলো ভীষণ মিষ্টি আছে, কারণ কি সকালে বাবা পুজোতে দিয়েছে, পুজোর প্রসাদে খেয়েছি। আমগুলো নো ডাউট ভীষণ টেস্টি এবং মিষ্টি। এই সিজনে মিষ্টিকে প্রথমবার ম্যাঙ্গো দিয়েছি। আগের বছর তো মিষ্টি হয়ে গিয়েছিল, কিন্তু ম্যাঙ্গো খাওয়ার মতন বড় হয়নি, খুবই ছোট ছিল। মিষ্টিকে প্রথমবার ম্যাঙ্গো দেওয়ার ভিডিও আমি ক্যাপচার করেছি, তবে সেটা এই ভ্লগে শেয়ার করতে পারলাম না, শেয়ার করবো আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগে। এই মিক্সারটার ব্যাপারে আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন। আমি ডেসক্রিপশান বক্সে আজকে এই যে মিক্সারটা রয়েছে তার লিঙ্কটা শেয়ার করে দেবো, চাইলে আপনারা সেখান থেকে বুক করতে পারেন। আমি অ্যামাজন থেকেই কিনেছিলাম এটা। আর যদি রিভিউ দিতে বলেন তাহলে বলবো যে কোনো কিছু স্মুদি বানানোর জন্য, সেটা ম্যাঙ্গো স্মুদি হোক, বানানা স্মুদি হোক, বা যে কোনো ড্রাই রোস্টেড কিছু একদম পাউডার ফর্মে গুঁড়ো করার জন্য এটা একদম উপযুক্ত। এটার দাম নিয়েছিল 1900 সামথিং বা 2000-এর কাছাকাছি। তো এই যে এখানে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, তাহলে চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আর আরও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার রয়েছে আগে, আশা করছি আপনাদের ভালো লাগছে ভিডিওটা। আগের দিন বাজার কলকাতা থেকে মেনলি হাজব্যান্ডের জন্য কিছু শপিং করতে গিয়েছিলাম। আসলে মম ওকে জামাই ষষ্ঠীর জন্য টাকা দিয়েছিল কিছু কেনার জন্য। তার মধ্যে এখানে আমরা কিনেছি দুটো জিন্স, একটা এরকম ডিপ ডেনিম আর একটা একটু লাইট ডেনিম। এই টি শার্টগুলো আমার ভীষণ ভালো লাগলো। এই রকম প্রিন্টেড টি শার্টগুলো এখন ভীষণ ট্রেন্ডিং, আর তার সাথে এই ব্লু কালারটা ভালো লাগলো বলে নিয়ে নিলাম। এরপর নিয়েছি মিষ্টির জন্য 6টা লালাপোষ, তার সাথে নিয়েছি পিলো কভার। মিষ্টির জন্য একটাই পিলো কভারের সেট কেনা হয়েছিল, সেজন্য খুব অসুবিধা হতো, তো সেজন্য আরও একটা পিলো কভারের সেট আমি নিয়ে নিলাম। আর বলছিলাম এই যে মিষ্টির জন্য একটা জামা অর্ডার করা রয়েছে অনলাইনে, দুটো জামা অর্ডার করা রয়েছে, তার মধ্যে একটা এসেছে, তো এই হচ্ছে একটা। চলুন এরপর কয়েকটা এসেনশিয়াল জিনিসের ব্যাপারে বলা যাক। মিষ্টির জন্য এই বেড গার্ড বা বেড রেল যা বলা হোক না কেন, এটা কিনে আমার ভীষণ উপকার হয়েছে। আমি হাতের কাজ সেরে নিতে পারি মিষ্টিকে একদম সেফভাবে রেখে। তবে মিষ্টি খুব বেশিক্ষণ এর মধ্যে একা থাকতে চায় না।
এই যে মাম্মা, কি হয়েছে? বাবা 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 বাবা।
দুটু পাপাই, আমার দুটু পাপাই।
একটা কথা এক্সপিরিয়েন্স থেকে বলছি, বাচ্চাদের 1 বছর হওয়ার পর থেকেই নানা রকম অ্যাক্টিভিটি গ্রো করতে থাকে, আর ওরা না জেনে বুঝে নিজেদের ক্ষতিও করে ফেলে। সুতরাং এই জিনিসগুলো বাচ্চাদের জন্য খুবই চিন্তা করে বানানো হয়েছে। একদিকে যেরকম ওরাও সেফ থাকে, তার সাথে সাথে আমরা বাবা মায়েরাও ওদেরকে সেফ রেখে নিশ্চিন্তে কিছু কাজ করে নিতে পারি। এরপর যেটা বলবো, ইন্ডিপেন্ডেন্ট প্লেয়িং। আমি মাঝে মধ্যে মিষ্টিকে একা একা খেলাধুলা করতে দিই। কিছু কিছু গেম আছে যার মধ্যে দিয়ে ওর ফিজিক্যাল ডেভেলপমেন্ট, ব্রেন ডেভেলপমেন্ট, তার সাথে ফাইন মোটর, গ্রস মোটর ডেভেলপমেন্টগুলো হতে পারে। কিছু কিছু খেলনা ওর জন্য আমি বাড়িতেই তৈরি করে দিয়েছি এবং কিছু কিছু খেলনা দোকান থেকে কিনে আনা। আমি বেডরুমের ফ্লোরে এই ম্যাটটা পেতে দিই এবং মিষ্টিকে বসিয়ে দিই, ও সুন্দরভাবে একা একা খেলাধুলা করে। এতে করেও নিজের প্রতি আত্মবিশ্বাস এবং ধৈর্য দুটোই বাড়ে। মিষ্টির জন্য যে চেয়ারটা কেনা হয়েছিল, যে চেয়ারে আমি ওকে বসে খাওয়াই রেগুলারলি, মানে মিষ্টিকে যতবারই আমি খাওয়াই এই চেয়ারটাই ব্যবহার হয়, কিন্তু চেয়ারটার হাইট এত বেশি ছিল এবং মিষ্টি এরকমভাবে দাঁড়িয়ে পড়তো, যে কোনো দিন ওর পড়ে যাওয়ার একটা চান্স ছিল। সেজন্য ওর বাবা মাঝের কয়েকটা স্টিক খুলে দিয়ে চেয়ারটা এরকম শর্ট করে দিয়েছে। সুতরাং এখন আমি বিছানাতে বসেই মিষ্টিকে খাওয়াতে পারবো এবং পড়ে গেলেও মিষ্টির লেগে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। আপনারাও যদি এরকম চেয়ার ব্যবহার করে থাকেন তাহলে চেষ্টা করবেন যে মাঝের যে স্টিকগুলো রয়েছে সেগুলো খুলে দিয়ে এরকম শর্ট করে দেওয়ার। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনার বাচ্চাটা আমার মিষ্টির মতন দুষ্টু হয়। মিষ্টি একবার খাট থেকে পড়ে যাওয়ার পরে সত্যি কথা আমার ভীষণ শিক্ষা হয়েছে, সুতরাং আর কোনো রকম রিস্ক আমি নিতে চাই না। আর সত্যি কথা বলতে চেয়ারটার মধ্যে এরকম একটা ফেসিলিটি থাকার জন্য আরও একটা নতুন চেয়ার মিষ্টির জন্য কিনতে হলো না। আর মিষ্টিকে যখন আমি ড্রয়িং রুমে বসিয়ে খাওয়াই তখন আমি ফ্লোরেই বসে পড়ি। মিষ্টিকে সবসময় আমি কবিতা বলতে বলতে বা গান শোনাতে শোনাতে খাওয়াই, তাতে কি হয় মিষ্টিকে সবসময় স্ক্রিন টাইম দেওয়ার প্রয়োজন হয় না। তবে স্ক্রিনিংয়ের যুগে মিষ্টিকে যে একদমই স্ক্রিন দেখতে দিই না তেমনটা কিন্তু নয়, তবে ওর এই স্ক্রিন টাইমটা যাতে অভ্যাসে পরিণত না হয় সেটা অবশ্যই খেয়াল রাখি। মিষ্টির খাওয়া দাওয়া করা কমপ্লিট, আর এখন মিষ্টির দুষ্টুমি শুরু। আর এই যে এখন আমি ভয়েস দিচ্ছি, মিষ্টি কন্টিনিউ ফ্লোরে দুষ্টুমি করে চলেছে, আর তার আওয়াজ নিশ্চয়ই আপনারা পাচ্ছেন। এই ধরনের সিপি কাপ বা বটলটা কিনে আমার সত্যি খুবই উপকার হয়েছে, কারণ কি আগে আমি বুঝতে পারতাম না যে মিষ্টির কতটা জল প্রয়োজন রয়েছে। এখন ওর যতটা জল প্রয়োজন হয় ও নিজেই নিয়ে খেয়ে নেয়। তবে যখনই আমি ওকে জল দিই ও সবসময় আমার অবজারভেশনে থাকে, যাতে ওর বিষম না লেগে যায়। এরপর যেটা বলবো সেটা হচ্ছে ভিটামিন D3।
আপনারা কমেন্ট সেকশানে অনেকেই লিখেছিলেন যে 1 বছরের পর আর ভিটামিন D3 দেওয়া যায় না। তো মিষ্টির পিপি যেহেতু ডক্টর, আমি মিষ্টির পিপির সাথে প্লাস মিষ্টির চাইল্ড স্পেশালিস্টের সাথে আমি কথা বলেছিলাম। তো দুজনেই এক কথা বলেছে যে 18 মান্থস অবধি ভিটামিন D3টা চলবে। তো এই যে রাত্রেবেলা মিষ্টিকে খাওয়া দাওয়ার পরে ভিটামিন D3টা দিলাম, আর এখন মিষ্টি ঘুমোতে গেল। এখন প্রায় বাজছে 10:30 11টার মতন। সবশেষে আরও একটা এসেনশিয়াল জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো, তবে এটা এসেনশিয়াল বলা যাবে কিনা আমার ঠিক জানা নেই, কারণ কি সব বাবা মায়েরা এটা চাইবে না হয়তো বাচ্চাদেরকে করাতে। তবে যারা ইন্টারেস্টেড আছেন বা যারা কিনতে চাইছেন তাদের জন্য আমি এটা বলে দিচ্ছি। অ্যামাজন থেকে my first লাইব্রেরির 20খানা বই আমি অর্ডার করেছিলাম। এখানে 20টা বইয়ের একটা সেট রয়েছে। এখান থেকে পেট অ্যান্ড অ্যানিমালস, তার সাথে হচ্ছে কিছু কমন ফ্রুটস যেগুলো মিষ্টি খেয়েছে বা চেনে বা ও দেখেছে। এখানে প্রত্যেকটা বই কিন্তু এই বয়সে প্রয়োজন নেই, কিছু কিছু বই যেগুলো কমন জিনিস সেগুলোরই প্রয়োজন রয়েছে।
তার সাথে সাথে বেবি অবজেক্টস যেগুলো হয়, যেরকম এর মধ্যে মিষ্টির ওয়াকার, যে অ্যাক্টিভিটি ওয়াকার আছে তার ছবি দেওয়া রয়েছে, এছাড়া বলের ছবি দেওয়া রয়েছে। এই ধরনের জিনিসগুলো মিষ্টিকে চেনাই, বা হচ্ছে আমাদের বাড়িতে যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো একটু একটু মিষ্টিকে দেখাই বা চেনাই।
তো এই ফার্স্ট লাইব্রেরি বই যেগুলো হয় সেগুলো কিন্তু আমার জানা ছিল না, আপনারাই আপনাদের মধ্যে থেকে একজন আমাকে জানিয়েছিলেন এবং বলেছিলেন মিষ্টির জন্য কিনতে। তো আপনাদের কমেন্ট সেকশান পড়েই আমার এটা জানা। তো একটু খুলে দেখাতে চাইবো বইগুলো। মিষ্টি এগুলো দেখতে ভীষণ পছন্দ করে, কারণ কি ছোটো ছোটো বাচ্চাদের ছবি যেহেতু দেওয়া রয়েছে, বাচ্চারা বাচ্চাদের ছবি দেখতে ভালোবাসে। ওরা এই সমস্ত ছবিগুলো দেখে নিজেদের সাথে রিলেট করতে পারে, আর বাড়ির ফ্যামিলি মেম্বার্স যারা রয়েছে তাদের সাথেও রিলেট করতে পারে। এছাড়া আমি ওকে দেখাই পেট বা অ্যানিমালস, যেরকম আমাদের বাড়ির সামনেই একটা বাড়িতে মুরগি রয়েছে এবং তারা ওটা ছেড়ে দেয়, তো মিষ্টি প্রত্যেক দিনই মুরগি দেখতে পায়, সেজন্য মুরগি আমি ওকে চেনাই। এছাড়া ক্যাট বাড়ির সামনে সবসময় দেখতে পায়, তো ক্যাটটাও আমি ওকে চেনাই। আর মিষ্টি যদি একবার ক্যাট দেখতে পেয়েছে আমাদের বাড়ির পিছনের জমিতে, তো সারাদিন ক্যাট ক্যাট বলে চিৎকার করতে থাকে, আর যতক্ষণ না ও সামনে আসছে। এছাড়া পিকচার রিডিংয়ের মধ্যে এই সমস্ত ফ্ল্যাশ কার্ডগুলো মিষ্টিকে দেখাই আমি। আমার টিচার ট্রেনিংয়ের সময় এই সমস্ত ফ্ল্যাশ কার্ডগুলো বানানো ছিল, তো সেগুলোই এখন কাজে আসছে। তো যাই হোক, তাহলে আরও অনেক কিছু এসেনশিয়াল জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, আজকের ব্লগে আর করা হলো না। আশা করছি নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।